বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আজকের ভিডিওতে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালির ভেনিস শহর থেকে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি এই মুহূর্তে আছি আমার বাসার খুবই কাছে একটা পার্ক। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন কাতানিয়া পার্ক। তো আমি সেই পার্কে আছি, এই যে পার্কটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর রোদ উঠেছে। তো এখন সময় বাজে হচ্ছে এগারোটা চল্লিশ বাজে। তো আপনাদের ভাইয়া সবসময় হচ্ছে এগারোটা তিরিশেই বাসা থেকে বের হয়ে যায়, কিন্তু আজকে তালহার জন্য লেট হয়ে গেছে। এই মাত্র সে হচ্ছে এখান থেকে চলে গেল। তো তালহা আজকে সকালে ঘুম থেকে উঠেছে অনেক লেটে, মানে ও যেই টাইমটাতে স্কুলে যায় সেই টাইমটাতে ও আজকে ঘুমে থেকে উঠে নাই। অনেক বেশি ডাকাডাকি করেছি, ওর পাপাও অনেক ডেকেছে, কিন্তু ওর ঘুম কিছুতেই ভাঙতেছে না। পরবর্তীতে ওর পাপা বলে যে থাক ঠিক আছে, ও যেই দুপুরে খাবারটা খায় ম্যানছা বলে আর কি, তো ওই ম্যানছা আজকে অফ করে দিতে, ও মোবাইলে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে হচ্ছে ম্যানছা বন্ধ করে দিতে হয়। তো কি আর করার, মায়া করে ছেলেকে হচ্ছে আজকে বাসায় রেখে দিলাম, স্কুলে দেওয়া হয়নি। এখন সেই ছেলে এত পরিমাণে বিরক্ত করতেছে, ঘুম থেকে উঠছে দশটায়, দশটায় উঠে বলতেছে আমি এখন রেডি হব, চলো আমি স্কুলে যাব। <laughs> অনেক বেশি বিরক্ত করতেছে। আর ওর পাপা হচ্ছে ডিউটিতে যাইতে চাইতেছে, তাকে ডিউটিতে যেতে দিবে না, বলতেছে পাপা চলেন আগে পার্কে যাইতে হবে। তো সে হচ্ছে সাইকেল নিয়ে আসছে পার্কেই, কিন্তু আবার বায়না ধরছে কি না পার্কে ওর সঙ্গে খেলা করতে হবে। তো কি আর করার, পরে এই যে দোলনায় বসা করাইয়া একটু ধাক্কা দিয়েছে দুই তিনবার, এরপর চুপি চুপি যাইতেছিল, কিন্তু তালহা দেখে ফেলেছে। এরপর তো তালহার মনটা খারাপ। তা আমি দোলনায় হচ্ছে, মন খারাপ না এখন, এখন মন ভালো হইছে, সত্যি ভালো হইছে, এখন নাকি মন ভালো হইছে।
মন খারাপ না। না। হুম। হ্যাঁ।
আচ্ছা এখন দোলনা থেকে নামাই দেই, কারণ দোলনায় চললে নাক দিয়ে পানি বের হবে, কারণ আজকে প্রচুর পরিমাণের বাতাস।
হুম, ওইদিকে যাবো, টিবলতে টিবলতে বিমান
আচ্ছা
বিমান পাইতি।
বিমান পাইছো তুমি? আচ্ছা তালহাকে দোলনা থেকে নামাই দিচ্ছি, এই যে। তো যারা আজকে প্রথম আমাদের ভিডিওটা দেখতেছেন, নতুন জয়েন হয়েছেন আমার এই চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও অথবা লাইভের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি প্রতিদিন বাংলাদেশ টাইম রাত বারোটায় লাইভে আসি। আমার লাইভে আসলে আপনারা অনেক গল্প শুনতে পাবেন বা গল্প করতে পারবেন। কি করতে চাও এখন? ওই যে দেখেন তালহা কোথায় যেতেছে।
আজকে অনেক অনেক বাতাস। কোথায় তালহা, কোথায় দেখি তালহা কোথায়? ওই যে তালহা দেখেন উপরে উঠবে। আচ্ছা উঠো, ব্যথা পায় না আবার, ওকে? দেখেন গাছের পাতা কিভাবে হচ্ছে নড়াচড়া করতেছে, কি পরিমাণের বাতাস দেখেন একটু, অনেক অনেক বাতাস। আর এখন হচ্ছে পাতা ঝরার দিন তো, নিচে দেখেন অনেক অনেক পাতা পড়ে শুকিয়ে আছে। ঝনঝন একটা মানে শুকনো পাতার আওয়াজ শুনতে ভীষণ ভালো লাগে। আর বাতাসে যখন হচ্ছে পাতাগুলো নড়াচড়া করে তখন যে একটা আওয়াজ হয় সেটা শুনতেও ভালোই লাগে। এখন যেহেতু বাচ্চারা হচ্ছে স্কুলে, এই কারণে হচ্ছে পার্কটা একদমই নীরব। মাঝে মধ্যে কয়েকজন বয়স্ক বয়স্ক হচ্ছে আহ ইতালিয়ান ভদ্র মহিলারা এসে একটু বসে থাকে। হ্যাঁ বলো।
আমি
তাহলে এই যে উপরে ওঠার চেষ্টা করতেছে।
ওটা পারতেছি না তো।
মামা হেল্প করবো? আচ্ছা আবার ধরো, আবার ধরো।
হুম।
শীতের ভিতরে হাত এমনি ঠান্ডা হয়ে আছে, এইভাবে উঠলে তো আরো ব্যথা লাগবে হাতে। হুম, ধরেছি ধরেছি তালহাকে। এখান থেকে পড়লে কিন্তু তুমি ব্যথা পাবে। হুম ধরো, উপরেরটা ধরো এবার। ধরছো? ধরো কিন্তু। ওকে, হ্যাঁ উঠে গিয়েছে তালহা। তালহা কই? তালহা কোথায়? তালহা কোথায়? ওকে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ ধরছি আমি, নাও তাড়াতাড়ি আসো। তোমাকে ভি এই যে এখানে কাছে দিতেছি তো, তুমি আগে এটা পাড়া দাও।
ওইটা হেলে কাছে দাও।
হ্যাঁ তাড়াতাড়ি করো, তোমাকে কিন্তু ভিডিও হইতেছে।
কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, এইদিকে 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 এইদিকে
হ্যাঁ আবার দাঁড়াবো কেন? ও এখন করবে দুষ্টামি, ওই যে দেখেন কি করতেছে।
এইদিকে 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 দাঁড়া দাঁড়া। মামা এদিকে দাঁড়ো কেন?
হ্যাঁ
তাই
ওটা ধরো, ধরো আগে ধরো, হ্যাঁ এখন ধরো,
বাখানা
বসানো আছি।
কেন যাবো।
করতেছে। সবাই প্লিজ ভিডিওটাতে লাইক দেন, কমেন্টস করেন, সুন্দর কমেন্টস, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
একটা কথা বলবা না। কি হইল এদিকে আবার ওরা কি হইল?
আমি আজকে রেডি হওয়ার একদমই সময় পাইনি। ও অনেক কান্নাকাটি করতেছিল, ওর পাপা ডিউটিতে যাওয়ার সময় হয়ে যাচ্ছিল। ঠোঁটে বা মুখে একটু ক্রিম যে লাগাবো তাও পারি নাই, এখন শুধু ঠোঁটে টান ধরতেছে। চলো বাসায় চলে যাই, আমার বাসায় অনেক কাজকর্ম পড়ে আছে, দুপুরে রান্না করতে হবে, তারপরে হচ্ছে আহ সকালে রুটি বানাইছিলাম, ডিম ভাজছিলাম, এরপর চা বানাইছি, সেই টুমটাম সব হচ্ছে বেসিং এ রেখে চলে এসেছি।
কেন যাবো? কেন যাবো এদিকে? না
লাফ দিয়ে নামছে, ঠাস করে আমার উপরে এসে পড়েছে।
না, ওই যে দেখো দুইটা কুকুর।
দুইটা কুকুর না, ওখানে চারটা কুকুর, চারটাও না ছয়টা কুকুর। আল্লাহ, একসাথে এতগুলা। আপনারা দেখবেন কিনা আমি জানি না। একটা লোক, আমি একটু জুম করে দেখাই, জুমও হইতেছে না। ওই দিকটাতে, এই যে এই যে এই যে যাইতেছে আমার আঙ্গুলের এদিক দেখেন, ছয়টা কুকুর নিয়ে যাচ্ছে। তালহা আসো। তালহার খেলা এখনো শেষ হয় নাই, এখন আবার সে এই দোলনাটাতে উঠতে চাচ্ছে। তো তালহাকে দোলনায় উঠাই দেই, তারপর দেখি কি বলে।
শিবালের কাছে লাগে
হ্যাঁ কি করছো? তাকাও এদিক তাকাও।
লাগে হইল শিবালে করতে।
তালহাকে একবার ধাক্কা দিব, ধাক্কা। তালহাকে এটার মধ্যে রেখে অনেক জোরে ধাক্কা দিলেও তালহা ভয় পায় না। দেখেন
আর ডর লাগে না।
ডর লাগে না?
না।
সত্যি সত্যি তোমার ডর লাগে না?
হুম।
তালহার নাকি ডর লাগে না, শুনছেন কথা? দেখেন আকাশটা মাশাআল্লাহ কি সুন্দর নীল, দেখতে ভীষণ ভালো লাগতেছে। রোদের জন্য এখানে একটু বেশি ভালো লাগে। তো তালহা এই যে আমার সামনে, আমি কিন্তু হচ্ছে ফ্রন্ট ক্যামেরায় হচ্ছে ই করতেছি, ভিডিও করতেছি। আমি জানি না কেন জানি হচ্ছে একসাথে মানে সামনে পিছনে আমি ভিডিও করতে পারি না, কি যেন একটা সমস্যা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও থেকে আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। অনেকদিন পরে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্লিজ ভিডিওটাতে লাইক দিবেন, সুন্দর কমেন্টস করবেন, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।